আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এইটা হলো সৌদি আরবের আভা সিটি, আভা মাল, তামিমি মার্কেটের দ্বিতীয় তলায়। তো মনে করছিলাম ওপারে অনেক জমজমাট, যখন হয়তো অনেক লোকজন আছে, কিন্তু দুঃখের বিষয় আসার পরে একবারই ফাঁকা। যা দুই একটা সব চালু হয়েছে, এইগুলাই কাস্টমার নাই, কেননা রাত্র এখন 12:30 বাজে। যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যারা অলরেডি ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড হ্যাঁ, গেমসের ভিতরে ঢুকি, দেখি গেমসের ভিতরে কী অবস্থায়। উপরের তলায় গেমস আছে বাচ্চাদের। তো যা দেখে মনে হইতেছে কোনো কাস্টমার নাই, সিকিউরিটি গার্ড গেমস খেলতেছে, কাস্টমার শূন্য গেমস, কাস্টমার একবারে নাই বললেই চলে। তারপরে দেখি ভিতরে ঢুকে কী কী গেমস আছে এখানে। যারা ফ্যামিলি নিয়ে আসছেন আভায় তারা অবশ্যই আসতে পারেন এইখানে, জায়গাটা খুবই সুন্দর। আর হয়তো বিকালের দিকে প্রচুর কাস্টমার থাকে, বিকালে বের হওয়ার সময় থাকে না। এই যে সৌদি এক মহিলা বসে ছিল ওই জায়গায়, কোনো কাস্টমার নাই, হয়তো ডিউটি শেষ 1টা বাজে। গেমসগুলো সুন্দর আছে, হয়তো যাদের বাচ্চা আছে সৌদি আরবে আসছেন তারা আসবেন অবশ্যই। আবার শহরটা খুবই সুন্দর যদি আপনি ঘুরতে পারেন, আর যদি ডিউটির ভিতরেই থাকেন তাইলে অতটা সুন্দর না, জেলখানার মতন। যাদের ছুটি আছে অবশ্যই ঘুরতে আসবেন আভা মাল। আর সাথেই একটা হসপিটাল আছে, আভা প্রাইভেট হসপিটাল। তো যাই হোক, এই জায়গায় লোকজন একবারেই কম। দেখি নিচে তামিমি মার্কেটের ভিতরে কি অবস্থা। তো আজকে শুনলাম অনেক অফার আছে এইখানে, দেখা যাক কি কি অফার আছে। আর দেখেন এই মার্কেটের ভিতরে দুইটা খাজুর গাছ, প্লাস্টিকের না অবশ্য সত্যিকারই। এই যে তামিমি মার্কেট, দেখি ভিতরে ঢুইকা কি অবস্থা। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে রাখবেন, আর লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তবে প্রাইস যদি বুঝতে হয়, আপনি বাংলাদেশের প্রাইস হিসাব করলে 1 টাকা ইন্টু 32 টাকা 50 পয়সা বা 1 গুণ 32, তাইলে বাংলাদেশি প্রাইসটা বের হবে। মনে করছিলাম অনেকটা অফার আছে, হয়তো দাম কম, কিন্তু আগুন অফার বলছিলাম, কিন্তু দাম আগুনের মতন। যাই হোক, দেখি মাছের শপের ভিতরে ঢুকবো সবজি দেখার পরে। আমি প্রাইসটা শো করতে আছি নাকি, কারণ প্রাইস অনেক বেশি, দামটা অনেক হাই। এখানে মাছের প্রাইস দেখুন, এই এক পিস মাছ 36 রিয়াল, 36 টাকা, এটা 54 রিয়াল কিলো।
এটা 18 রিয়াল 50 পয়সা কিলো এই মাছটা, এটা 12 রিয়াল 50 পয়সা কিলো পার কিলো। এই সাইডে চিংড়ি মাছ আছে, দেখেন চিংড়ি মাছের কিলো 55 রিয়াল, 55 টাকা চিংড়ি মাছের কিলো। গরুর গোস দেখা যাক কি আছে। এগুলো সবই ব্রাজিলিয়ান গরু, ব্রাজিলের গরু। এইগুলোর টেস্ট অতটা ভালো না, কিন্তু দামটা অনেক হাই, 34 টাকা কেজি, 54 টাকা কেজি। এই জায়গায় আছে 35 টাকা কেজি, কিন্তু এইগুলো স্বাদ নাই ওইভাবে। এইগুলো দিয়ে স্টেক করলে হয়তো ভালো লাগে। এই যে এই জায়গায় আছে বিফ কিমা, গ্রাউন্ড বিফ, বার্গারের কিমা বানাই রাখছে, গ্রাউন্ড বিফ। এই জায়গায় আছে মুরগি, সবগুলোই দাম আমাদের এই মার্কেটের মতনই, সিটি পার্ক, জাওরাত আল মাজিদ সেম সেম সবগুলোর প্রাইসই। আর অফার, প্রত্যেকটা জিনিস অফার। এই যে হলুদ কাগজগুলো দেখতেছেন, এগুলো সবই অফারের কাগজ, কিন্তু বাস্তবে দেখা যায় যে 50 পয়সা 45 পয়সা অফার দিচ্ছে, অতটা আহামরি অফার নাই এখানে। এইগুলো সব চিজ আইটেম। অনেক বড় মার্কেট, ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে, এত বেশি বড় করব না। দেখি শ্যাম্পুর অফার থাকে এই মার্কেটটায়, শ্যাম্পুর অফার খুবই ভালো থাকে। যারা দেশে ছুটিতে যাইতে চান তারা তামিমি মার্কেটে আসতে পারেন। এই তামিমি মার্কেটের শ্যাম্পুর অফারগুলো খুবই ভালো থাকে বরাবরই। এর আগেও আমি দেখছি এই জায়গায় অন্য সব কিছুর অফার থাকে, কিন্তু 25 পয়সা, 45 পয়সা, 70 পয়সা এইভাবে, কিন্তু শ্যাম্পুর অফারটা অনেক ভালো একটা অফার থাকে। এই যে পারফিউম দেখেন, 14 টাকা 25 পয়সা, বাইরে ওইভাবেই, কিন্তু এটা অফারে দিয়ে রাখছে 14 টাকা 25 পয়সা। দেখা যায় অফার ছাড়া বাইরে দিয়ে আনতে গেলে এই জায়গায় 15 টাকা লাগে, 15 রিয়াল আর কি। এই যে ডাব সাবানের অফার আছে 5 টাকা 95 পয়সা, আগে ছিল 60 টাকা। সাবানের চাইতে শ্যাম্পুর অফারগুলো খুবই ভালো। ওই সাইডে শ্যাম্পু আমি অবশ্যই দেখাবো। যারা তামিম মার্কেটের কাছাকাছি থাকেন, যদি ছুটিতে যান অবশ্যই শ্যাম্পু ক্রয় করতে পারেন। এই যে 17 টাকা 50 পয়সা পেন্টিন। এই জায়গায় হেড অ্যান্ড শোল্ডার আছে 12 টাকা 95 পয়সা, আগে ছিল 24 টাকা 95 পয়সা। এই জায়গায় একটা শ্যাম্পু আছে এই 13 টাকা 75 পয়সা, আগে ছিল 30 টাকা 50 পয়সা। তো ভিডিওটা আরও বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।